শুনলাম গেমে নাকি নতুন ওয়েপেন রয়্যাল চলে আসছে, তাও আবার ম্যাকটেন এবং ফামাসের। ওরে আসলেই তো ভাই রে ভাই, ব্যানারটা কি জোস! এগুলো তো ম্যাকটেনের স্কিনই মনে হচ্ছে না, দেখি কি খাতারনাক লাগতেছে। আমি গরিবের আম্বানি আয়ান, আয়ান স্পোর্টস ব্যাটেল চলে আসলাম দশ হাজার ছয়শো ডায়মন্ড নিয়ে।
আচ্ছা,
আজকে উড়াদুড়া স্পিন হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস চলো দেখি কেমন ইভেন্ট আসলো। বেশি কথা বলে সময় নষ্ট করে লাভ নাই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
গাইস দেখো কি জোস জোস এক একটা স্কিন। আমি তো সবগুলো স্কিনই বের করে ফেলবো আজকে।
पैसा ही पैसा।
তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ তোমরা হচ্ছে গরিবস।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আমার কাছে আবার সবই ভালো লাগে, কারণ আমি হচ্ছি গরিবের আম্বানি।
মোটামুটি শরীর একটা ভাব আইছে।
Wait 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 guys, just kidding, তোমরা আবার সিরিয়াসলি নিও না কেউ।
শয়তানের।
আমার অ্যাকাউন্টে আছে মোট দশ হাজার সাতশো দুই ডায়মন্ড। দেখা যাক আজকে সবগুলো গান স্কিন বের করতে মোট কত ডায়মন্ড লাগে। আজকের ভিডিওতেও রয়েছে তিনটা উইকলি গিভওয়ে। উইকলি পেতে হলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, দশ জন বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করতে হবে, তারপর তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করতে হবে, দশটা ফ্রি ফায়ার গ্রুপে ভিডিওটা শেয়ার করতে হবে, আর পাঁচজন বন্ধুকে কমেন্ট করে মেনশন করতে হবে। ভিডিওতে মোটামুটি একটা ভিউ চলে আসলে আমি কমেন্ট পিকারের মাধ্যমে তোমাদের ইউআইডি পিক করে যে কোনো তিনজনকে তিনটা উইকলি গিফট করে দেবো। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখতেছো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা আমার মোট কত ডায়মন্ড লাগতেছে এই গান স্কিনগুলো বের করতে। যে সঠিক উত্তর দিতে পারবে সবার আগে সেও পাবে একটা উইকলি গিভওয়ে। গাইস তোমরা কি খেয়াল করছিলা আমি কথা বলতে বলতেই কিন্তু প্রথম দুই স্পিনে দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে গেছিলাম। ভাই রে ভাই, আজকে কি চান কপাল নিয়ে আসলাম গেমে, দুই স্পিনে দুইটা পেয়ে গেলাম। এমনে কি সূর্য কোন দিক দিয়া উঠলো? ওই দেখো, বলতে না বলতেই আরো একটা ম্যাকটেনের স্কিন পেয়ে গেলাম। বাহ, গারেনার কি ভালোবাসা আজকে।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
যাই হোক গাইস, স্পিন মারতে মারতে তো তিনটে স্কিন পেয়েই গেলাম, আরো তিনশো প্লাস টোকেনও হয়ে গেল। সেই টোকেন দিয়ে আরো একটা স্কিন এক্সচেঞ্জও করে নিলাম। তাহলে মোট কয়টা স্কিন বের করছি বলো তো? যে বলতে পারবে তাকে দেবো একশো পনেরো ডায়মন্ড টপ আপ। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।